গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই মুখরোচক একটি চাট, বেনারসের টমেটো চাট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বেনারসের টমেটো চাট বানাবার জন্য এখানে আমি নিয়েছি দুটো সিদ্ধ আলু, 6টা টমেটো, 3টা কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া পাতা, কয়েকটা কাজু বাদাম এবং অল্প কিছুটা তেঁতুল। প্রথমে দেখুন টমেটোগুলো এরকম সাইজের করে কেটে নেব। এরপরে আদাটার আমি হাফ নিয়েছি, একদম ছোট ছোট কুচি কুচি করে নেব। এরপরে লঙ্কাগুলোও কিন্তু ছোট ছোট করে কেটে নেব। ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিচ্ছি, কাজু বাদামগুলো ছোট ছোট করে কেটে নেব। এরপরে দেখুন সিদ্ধ করা আলুগুলোর গায়ে থেকে খোসাগুলো তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে একটু পিস করে কেটে নেব। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি ফ্রাই প্যান রেখে ফ্রাই প্যানের মধ্যে 1 থেকে 1.5 চামচ ঘি দিয়ে দেব। তারপরে দেখুন পিস করা আলুগুলো কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব। আর এদিকে একটা সসপ্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে আর হাফ কাপ চিনি দিয়ে দেবো। ছোট হাফ চামচ চাট মশলা এবং হাফ চামচ আমচূর্ণ পাউডার দিয়ে দিচ্ছি। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার এবং স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এদিকে দেখুন ততক্ষণে আলুগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই একই ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ গোটা জিরা এবং আদা কুচি এবং লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। তারপরে দেখুন কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তারপরে হাফ চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ জিরে পাউডার এবং হাফ চামচ গোলমরিচের পাউডার, 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেবো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। এদিকে দেখুন চাশনিটা তৈরি হয়ে গেছে। চাশনিটা থিকনেস কিন্তু হাফ তার হবে। ফ্রাই করা আলুগুলো একটু ম্যাশ করে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। এদিকে তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পাল্পটাও কিন্তু দিয়ে দিচ্ছি। সামান্য জল মিক্সড করব। তারপরে কোচানো ধনিয়া পাতাগুলো দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে এরকম থিকনেস করে নেব। চাটটা তৈরি হয়ে গেছে। এবার এগুলো সার্ভ করার পালা। তো দুটো প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে টমেটোর চাটটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দেবো যে হাফতারে চাশনিটা তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এবং 1 চামচ করে মধু দিয়ে দেবো। এরপরে দেখুন উত্তম দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার না দিতেও পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, কোচানো পেঁয়াজ এবং ধনিয়া পাতা দিয়ে বেনারসের টমেটো চাটটা সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে বেনারসের টমেটো চাট। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। একদিন বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।